নেটপাড়ায় ভাইরাল সাহেবের অশ্লীল ভিডিও, সস্তার পাবলিসিটি করি না, কড়া জবাব সাহেবের। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে সাহেবের আপত্তিকর ভিডিও। একই ধরনের ভিডিও ছড়িয়ে পড়েছিল আরেক টলি অভিনেতা ঋত্বিক মুখোপাধ্যায়ের। ঋত্বিক মুখ খুললেও চুপ ছিলেন সাহেব। এবার নীরবতা ভাঙলেন অভিনেতা। কয়েকদিন আগেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে অভিনেতা সাহেব ভট্টাচার্যের ব্যক্তিগত মুহূর্তের ভিডিও। কিভাবে সেই ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে? অবশেষে আপত্তিকর ভিডিও নিয়ে মুখ খুললেন অভিনেতা সাহেব ভট্টাচার্য। তবে শুধু সাহেব নয়, একই ধরনের ভিডিও ছড়িয়ে পড়েছিল আরেক টলি অভিনেতা ঋত্বিক মুখোপাধ্যায়েরও। সাম্প্রতিক একটি সিরিয়াল কথা ধারাবাহিকে অভিনয় করছে অভিনেতা সাহেব ভট্টাচার্য। কথা সিরিয়ালটিও দর্শকদের মনে একটা আলাদা জায়গা করে নিয়েছিল, কিন্তু সাহেবের এই অশ্লীল ভিডিও দেখার পর থেকে কথার টিআরপি লিস্টে পিছিয়ে পড়তে থাকে। সাহেব ভট্টাচার্যের এই আপত্তিকর ভিডিও নিয়ে এতদিন মুখ না খুললেও এবার অভিনেতা মুখ খুললেন। সাহেব এই কথা নিজের মুখেই স্বীকার করে যে এই ভিডিওটি তার নয়, ভিডিওটি এআই দিয়ে তৈরি করা হয়েছে। সাহেব ভট্টাচার্যের এই ভিডিওটা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।